এবার নায়িকাদের চরিত্র বিষয়ক একটি পোস্ট করলেন তানজিন তিশা। ২৭ সেপ্টেম্বর রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ছোট পর্দার শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে সংস্কার দাবি করেছেন সংস্কারকামী শিল্পীরা। সেই দাবির প্রেক্ষিতে ১৮ সেপ্টেম্বর সভা ডেকে অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন করা হয়। এই কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় গুণী শিল্পী তারিক আনাম খানকে। সেই দিনই জানানো হয় অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটিতে আরও চারজন যোগ হবেন। এবার অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি প্রধান তারিক আনাম খানের সঙ্গে যুক্ত হলেন অভিনয়শিল্পী ওয়াহিদা মল্লিক জলি, জিতু আহসান, শাহানা রহমান সুমি ও এ.কে আজাদ সেতু। অভিনয় শিল্পী সংঘের অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটির প্রধান তারিক আনাম খান বলেন, গত ১৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত এক বিশেষ সাধারণ সভায় আমাকে শিল্পী সংঘের অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটির প্রধান করা হয়। ওই দিনই আরও চারজনকে যুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। আমার সঙ্গে কাজ করতে উল্লেখিত চারজন সদয় সম্মতি প্রদান করেছেন। তিনি আরও বলেন, আমাদের আলোচনার দ্বার সকল সময় উন্মুক্ত থাকবে। অভিনয় শিল্পীদের পেশার মর্যাদা, সম্মান, অধিকার প্রতিষ্ঠায় আমাদের সম্মিলিত উদ্যোগ বৃথা যাবে না। সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। মারা গেছেন খ্যাতনামা ব্রিটিশ অভিনেত্রী maggie smith. ২৭ সেপ্টেম্বর মারা যান এই অভিনেত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৯ বছর। হলিউডের জনপ্রিয় শিশুতোষ সিনেমা হ্যারি পটারের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র প্রফেসর মিনার্ভা ম্যাকগোনাগল চরিত্রে অভিনয়ের মাধ্যমে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন maggie smith. এই চরিত্রের কারণেই বর্তমান প্রজন্মের কাছে তিনি প্রফেসর ম্যাকগোনাগেল নামেই অধিক পরিচিত। স্মিথের ক্যারিয়ার শুরু ১৯৫০-এর দশকে। তিনি ট্রেভল অ্যাওয়ার্ড জয়ী অস্কার, এমি ও ট্যানি অ্যাওয়ার্ড অভিনয় শিল্পীদের মধ্যে অন্যতম। দীর্ঘদিনের ক্যারিয়ারে তার ঝুলিতে উঠেছে দুটি অস্কার, চারটি এমি অ্যাওয়ার্ড ও টনি অ্যাওয়ার্ড। ১৯৬৫ সালে লরেন্স অলিভিয়ার ওথেলো সিনেমায় ডেসডিমোনা চরিত্রে অভিনয় করে প্রথমবারের মতো তিনি একাডেমিক অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হন। ১৯৬৯ সালে the prime of Miss Jean ব্রডিতে Edinburgh school শিক্ষিকার চরিত্রে অভিনয় তাকে অস্কার এনে দেয়।
ছোট পর্দার আলোচিত অভিনেত্রী তানজিন তিশা কাজের থেকে বেশি ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচিত হন এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় তিনি। মাঝে মধ্যেই আকর্ষণীয় লুকে ছবি দিয়ে ভক্তদের নজর কাড়েন। সেই সঙ্গে নানা প্রসঙ্গে নিজের মতামত লেখেন। এবার নায়িকাদের চরিত্র বিষয়ক একটি পোস্ট করলেন তানজিন তিশা। ২৭ সেপ্টেম্বর রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, কথায় কথায় নায়িকাদের চরিত্র খারাপ কেন? একটা মেয়ে সাধনা অধ্যবসায়ের দীর্ঘ পরিশ্রমের মাধ্যমেই অভিনয়টা ভালো করে করলেই নায়িকা হয়। তিনি আরও লেখেন, আমরা পরিবারের চেয়ে লাইট ক্যামেরা অ্যাকশন সংশ্লিষ্ট মানুষদের সঙ্গেই বেশি সময় কাটে। সেদিক থেকে এইটাও আমাদের পরিবার। আর পরিবার হয়ে উঠলেই গভীর সম্পর্ক গড়ে ওঠে। যেখানে সম্পর্ক আছে সেখানে ভুল বোঝাবুঝি আছে। আমার মা বাবা ভাই বোনদের সঙ্গেও ভুল বোঝাবুঝি হয়, কই তারা তো চরিত্র নিয়ে প্রশ্ন তুলে না। তাহলে আপনারা আমাদের কেমন পরিবারের সদস্য হলেন যে কথায় কথায় নায়িকাদের চরিত্র নিয়ে ছোট করবেন, নাকি যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান?